কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা এখন আছি সিকান্দার ভাইয়ের লেবুর বাগানে। সিকান্দার ভাই তার বাগানে তিন ধরনের লেবু চাষ করেছে, মালটা, কমলা ও চায়না থ্রি। তার বাগানে সব রকম ফলই অনেক ভালো ফলন এসেছে। তার ভিতরে চায়না থ্রি অনেক ভালো ফলন এসেছে এবং কমলা কমলা লেবুর যে এত সুন্দর ফলন, তা সেকেন্দার ভাইয়ের বাগানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। সেকেন্দার ভাই অনেক পরিশ্রম করেছে তার এই বাগানে। কত সুন্দর কমলা লেবু দেখুন, অনেক ফলন এসেছে, অনেক সুন্দর লেবু, যেরকম কালার সেরকম ফলন। সিকান্দার ভাই চ্যালেঞ্জ, তার মতো এরকম ফলন কেউ আনতে পারবে না। তিনি অনেক রকম টেকনিক অবলম্বন করেছেন তার এই বাগানে, অনেক পরিশ্রম করেছেন, সেই জন্য এত ফলন হয়েছে তার বাগানে। এই দেখুন, এগুলো চায়না থ্রি, কালার দেখুন পুরো একদম অস্ট্রেলিয়ান কালার হয়েছে। গোয়ালপাড়ার সেকেন্দার ভাই আজকে আমাদের ফোড়ন দিয়েছে যে যত খুশি তত লেবু বাগান থেকে খাবেন এবং যত খুশি ব্যাগ বোঝাই করে নিয়ে যাবেন তার বাগান থেকে লেবু যত নেওয়া যায়। দেখা যাক, আজকে আচ্ছা করে খাবো আর বাড়ির জন্য কিছু নিয়ে যাব। খালিদও হয়েছে আমার সাথে, আজ দুইজন ফোড়ন নিয়েছি তার বাগানে, সেকেন্দার ভাইয়ের বাগানে লেবু খাওয়ার জন্যে। সেকেন্দার ভাই অনেক ভালো মানুষ। খালিদ, এত লেবু নিয়েছো, এত সুন্দর সুন্দর লেবু,
হ্যাঁ ভাই, আমার এই বাগানের লেবু সবাই ছোট ছোট গুলো পেকে যাচ্ছে, এইগুলো কি করবো তাই ভাবছি, এগুলো মানুষের দিয়ে দেবো।
এ তো বিরাট কালার হয়েছে, দেখাও দেখি।
হেভি কালার, এই যে দেখছো না, এ অস্থির কালার।
বাংলাদেশের লেবু যে এত সুন্দর হয় তোমার ভাবা ছিল না।
<laughs> তাই বলছেন, আমাদের বাংলাদেশের লেবু অনেক স্বাদ। এই যে আমার গাছে সব লেবুর কালার দেখো, এই যে, এই যে, একের কালার, এই এর উপর কালার হয় লেবু, এরকম কালার। এই যে আমার গাছে সব সাদা, আমি কাঁচাটা আমি পছন্দ করি তো, এই জন্য কাঁচাটা ছিঁড়ছি।
এই তো
তাছাড়া কালার দেখো। হ্যাঁ দুলা ভাই।
খালি ব্যাগ কি ভর্তি হয়েছে? যদি ব্যাগ ভর্তি হয় তো চলো, আজকের মতো এই হোক, আরেকদিন আসলে হবে না সেকেন্দার ভাইয়ের বাগানে। সেকেন্দার ভাইয়ের বাগানের লেবু খেয়ে আমার মুখটা মিষ্টি হয়ে গেছে। ও যা কালার, পুরো অস্ট্রেলিয়ান কালার। চলো আজকের মতো যাওয়া যাক, আরেকদিন আসলে হবে না।